আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে সবাইকে শুভকামনা জানিয়ে ইউনিয়ন পরিষদের নির্বাচন ও স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচনগুলি কবে নাগাদ হতে পারে বা তফসিল দেবে কবে, এই নিউজের বিস্তারিত একটি খবর আমরা আমাদের হাতে পেয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা এই চ্যানেলের নিয়মিত দর্শক এবং শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি mirzatarikulislam। আপনারা যে যেখান থেকে শুনছেন অথবা দেখছেন সবাই ভালো থাকবেন, এটা আমাদের প্রত্যাশা। আর সেই প্রত্যাশায় আজকের এই নিউজটি। ভিউয়ার্স, আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটি অন করে দেবেন সেই সাথে সাথে, কারণ আমরা নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত news সবার আগে তুলে আনার চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপনের জন্য আমাদের প্রচেষ্টা থাকে অবিরত। ভিউয়ার্স, আজকের এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ইউনিয়ন পরিষদের নির্বাচন করবেন অথবা ইউনিয়নপরিষদ নির্বাচনের সব খুঁটিনাটি বিষয় আজকের এই নিউজটিতে আছে। আমরা একটি একটি করে তার ব্যাখ্যা করব। এই নিউজটি আপনারা ধৈর্য ধরে পুরো নিউজটা শুনবেন এবং এর বিশ্লেষণটা শুনবেন। ভিউয়ার্স, আমরা সবসময় বলেছি যে ইউনিয়ন পরিষদের নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হবে। আমরা প্রমাণ এবং তথ্য ছাড়া আমরা কোনো news এই চ্যানেলে প্রচার করি না। তাই দ্রুতবর্ধনশীল এই চ্যানেলটিকে আপনারা সাথে রাখবেন নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে কোনো news সবার আগে পেতে। ভিউয়ার্স, চলুন আমরা নিউজটিতে যাই, তারপরে আমরা কথা বলবো এ বিষয়ে এবং একটা একটা করে আপনাদের প্রমাণ দিয়ে দেব যে কিভাবে কবে ইউনিয়নপরিষদ নির্বাচন হচ্ছে এবং সেটা জাতীয় সংসদ নির্বাচনের আগে। চলুন আমরা দেখি নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, নিউজটিতে লিখেছে, স্থানীয় সরকারের সব নির্বাচন স্হানীয় সরকারের সব নির্বাচন অর্থাৎ ইউনিয়নপরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন, এটা এই সবগুলোই হচ্ছে স্হানীয়সরকার নির্বাচন। আর এই স্থানীয় সরকারের নির্বাচনের সম্পর্কে কথা বলেছেন ডক্টর তোফায়েল আহমেদ, যিনি নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান। তিনি কি বলেছেন চলুন আমরা শুনি। স্হানীয় সরকারের সব নির্বাচন একসঙ্গে করার প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন স্হানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ। চট্টগ্রামের একটি হোটেলে জেলার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে কমিশনের মত বিনিময়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় তিনি একথা বলেন। তিনি জানান, বিগত সরকারের সময় দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সিটি কর্পোরেশনের উপজেলা, ইউনিয়ন, পৌরসভা নির্বাচনে খরচ হয়েছে তেইশ হাজার কোটি টাকা। তেইশ হাজার কোটি টাকা। নির্বাচনে উনিশ লাখ লোকবল নিয়োগ করা হয়েছিল। ভোট গ্রহণ করতে সময় লেগেছিল দুইশো পঁচিশ দিন। তোফায়েল আহমেদ বলেন, স্হানীয় সরকার নির্বাচন ভিন্ন ভিন্ন সময়ে হওয়া খুবই ব্যয়বহুল, অনেক সময় সাপেক্ষ, অনেক সময় ক্ষেপণকারী, অনেক কাজকর্ম ব্যাহত হয়। সেজন্য আইন পরিবর্তন করে স্হানীয় সরকার নির্বাচন একসঙ্গে করতে পারলে নির্বাচনের খরচ অনেক কমে আসবে। নির্বাচনে খরচ হবে পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা, আর সময় লাগবে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। একটি সরকারের মেয়াদ পাঁচ বছর। সরকারের শুরুতেই যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে পাঁচ বছরে এই সরকারের মেয়াদের সঙ্গে কাজ করবে। এখন যদি উপজেলা, ইউনিয়ন, পৌরসভা নির্বাচন এক এক সময়ে হয় তাহলে সরকারের প্ল্যানের সঙ্গে সম্পর্ক থাকে না। তিনি আরও বলেন, বিভিন্ন জায়গায় অংশীজনের সঙ্গে সভায় জাতীয় নির্বাচনের আগে স্হানীয় সরকার নির্বাচনের জোর দাবি আসছে। নির্বাচনে স্থানীয় সংসদ সদস্যদের প্রভাবমুক্ত করতে এটি ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। আর নির্বাচনের খরচ কমাতে স্থানীয় সরকারের সব কটি নির্বাচন একসঙ্গে করার সুপারিশ করেছে। তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে সব জায়গা থেকে বলা হচ্ছে। আমরা এটা বিবেচনা করেছি, কিন্তু সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হলে তা করা যাবে না।
জাতীয় নির্বাচনে যদি শিক্ষাগত যোগ্যতার প্রশ্নটা না থাকে তাহলে স্হানীয়সরকার নির্বাচনে অনেকটা ডিফিকাল্ট হবে, এটা নিয়ে সবাই আলোচনা করবে। তিনি আরও বলেন, সংসদীয় পদ্ধতি, রাষ্ট্রপতি পদ্ধতি এবং এই দোলাচলের মধ্যে অনেক মতামত পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের সময় জাতীয় নির্বাচনের আগে স্হানীয়সরকার নির্বাচন নিয়ে অনেকে মতামত দিয়েছেন। এ বিষয়ে জাতীয়ভাবে সংলাপ হবে। রাজনৈতিক দলগুলো থেকে মতামত আহ্বান করছি, দেখি তারা কি মতামত দেন, সেগুলো আমাদের দেখতে হবে। commission প্রধান আরও বলেন, না ভোটের বিধান তৈরির পক্ষে আমরা বড় ধরনের মতামত পেয়েছি। নির্বাচন সংস্কার কমিশনও চিন্তা করছে না ভোট রাখার বিষয়ে। স্হানীয়সরকার নির্বাচন দলীয় প্রতীকী হোক, এটা কেউ চায় না, তবে দলীয় প্রভাবমুক্ত নির্বাচন হবে এটা কেউ কেউ হলফ করে বলতেও পারবে না। দলের একটা প্রভাব থাকবে, যারা নির্বাচন করবে তারা তো রাজনীতিও করেন। চাকরি করে মেয়র কাউন্সিলর হতে বাধা নেই। ইউরোপের উদাহরণ টেনে তিনি বলেন, চাকরি করে কিংবা অন্য কোনো পেশায় যুক্ত হয় এমন কেউ মেয়র কাউন্সিলর হতে বাধা নেই, কিন্তু ফুল টাইম এক্সিকিউটিভ বডিতে থাকলে তিনি এককভাবে করবেন না, উনি কিন্তু কয়েকজনকে নিয়ে একটা এক্সিকিউটিভ কাউন্সিল করবেন। যেমন কলকাতা কিংবা লন্ডন সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলর আছে, এটা এখানেও হতে পারে। চেয়ারম্যান ফুল টাইম করবেন দু তিনজন মেম্বারকে নিয়ে, বিকল্প প্রপোজাল সেটাও আছে। এটাকে পাঁচ বছরের জন্য না করে দুই বছর করা বা এক বছর করে রোটেটিং করা যায় কিনা এগুলো নিয়ে বিবেচনা করা হচ্ছে। তোফায়েল আহমেদ বলেন, স্হানীয়সরকার সংস্কার কমিশনের রিপোর্ট ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যে দেওয়ার চেষ্টা করব। অনুষ্ঠানে বিভাগীয় কমিশনার ডক্টর জিয়াউদ্দিন, জেলা প্রশাসক ফরিদা খানম সহ জনপ্রতিনিধি, স্হানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। আমরা এই নিউজটির পর্যালোচনায় যাব এরপরে। তার আগে বলে নিই, এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ সূত্র নিয়েই আমরা নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিউয়ার্স, এবার আমরা এই নিউজটি সম্পর্কে এর ভিতরে যে কথাগুলো ডক্টর তোফায়েল আহমেদ এই অনুষ্ঠানে বলেছেন, আমরা সেই বিষয়গুলো একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব এবং তার পর্যালোচনা করার চেষ্টা করব। নির্বাচন যে সংস্কার commission হয়েছে, সে সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ, তিনি প্রথমে যে বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করেছেন সেটা হচ্ছে নির্বাচন সংস্কার commission তাদের যে মতামত উপস্থাপন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, ফেব্রুয়ারি মাসে সুপারিশগুলো তারা করবেন, সেটাই নির্বাচনে ব্যয় হবে পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা এবং সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এর মধ্যে স্থানীয় সরকারের সম্পূর্ণ নির্বাচন সম্পন্ন হবে, ডক্টর তোফায়েল আহমেদের মত। আমরা আশা করছি যে ডক্টর তোফায়েল আহমেদ এখন এই মুহূর্তে যে কথাগুলো বলছেন সেগুলোই সংস্কার কমিশনের প্রস্তাব আকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ফেব্রুয়ারি মাসে পেশ করা হবে। ভিউয়ার্স, চলুন দেখি নির্বাচনের আরও ভেতরে যে বিষয়গুলো উল্লেখ করেছেন ডক্টর তোফায়েল আহমেদ, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তিনি বলেন, বিভিন্ন জায়গায় অংশীজনের সঙ্গে সভায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা প্রস্তাব এসছে। অর্থাৎ নির্বাচনকমিশন সংস্কার যে commission, এই commission বিভাগীয় শহর সহ জেলা শহরগুলোতেও চেষ্টা করছে তারা অংশীজন অর্থাৎ ভোটার, সরকারি প্রশাসন, বিভিন্ন পর্যায়ের লোকদের সাথে বসার, এবং সেই বসার ক্ষেত্রে সেখান থেকে যে মতামতগুলো আসছে সেই মতামতগুলো এর মেজরিটি যেটা মতামত দেবে সেটাই প্রতিফলিত হবে এই সংস্কার কমিশনের মতামতে। সেক্ষেত্রে ডক্টর তোফায়েল আহমেদ বলেন যে নির্বাচন অর্থাৎ সংসদ নির্বাচন, এই নির্বাচনের আগেই হবে স্থানীয় সরকার নির্বাচন, যেটা সারা দেশে একই সাথে শুরু হবে। প্রত্যেকটা স্থানীয় সরকার নির্বাচন, বিশেষ করে ইউনিয়নপরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ ও পৌরসভা, সিটি কর্পোরেশন, এই একসাথে নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে এবং সেটা ইউনিয়নপরিষদ নির্বাচনটা হবে জাতীয় সংসদের আগে। ভিউয়ার্স, তোফায়েল আহমেদ স্থানীয় সরকারের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অনেকেই আমাদের কাছে কমেন্টস লিখে থাকেন ভিউয়ার্স, সেই কমেন্টসটিরও জবাব দিয়েছেন। অর্থাৎ স্থানীয় পর্যায়ে যারা চেয়ারম্যান মেম্বারে নির্বাচন করবেন তাদের বিষয়ে, অর্থাৎ তারা অনেকেই আমাদের কাছে জানতে চান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কোনো বিষয় উল্লেখ থাকবে কিনা বা কোনো বাইন্ডিংস দেওয়া হবে কিনা, এই বিষয়টিও ডক্টর তোফায়েল আহমেদ পরিষ্কার করেছেন সাংবাদিকদের সামনে। তিনি বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনে কোনো প্রার্থীরই প্রার্থিতার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো বাইন্ডিংস থাকবে না। অর্থাৎ এ ব্যাপারটি আমরা নিশ্চিত হলাম যে মেম্বার অথবা চেয়ারম্যানদের কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার হবে না, অর্থাৎ এই ধরনের কোনো বাইন্ডিংস থাকছে না শিক্ষাগত যোগ্যতার বিষয়ে। যেহেতু সংসদ নির্বাচনে প্রার্থীদের কোনো শিক্ষাগত যোগ্যতার বাইন্ডিংস নাই, সেই কারণে স্থানীয় সরকার নির্বাচনেও প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার কোনো বাইন্ডিংস থাকছে না। ভিউয়ার্স, আরেকটি বিষয় আপনাদের আমরা বলতে চাই, সেটা হচ্ছে ইউনিয়নপরিষদ, উপজেলা, জেলা, পৌরসভা এবং সিটি কর্পোরেশন, এই নির্বাচনটা জাতীয় সংসদের আগে হবে। তো জাতীয় সংসদ নির্বাচন যেহেতু প্রধান নির্বাচন কমিশনার ঘোষণা করছেন সেপ্টেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে, এটা প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য। ডক্টর মোহাম্মদ ইউনূসও সেরকম কথাই বলেছেন যে ডিসেম্বর থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা যদি প্রধান নির্বাচন কমিশনারের যে বক্তব্য সেটা ধরি, তাহলে নির্বাচন হচ্ছে ডিসেম্বরে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন। আর জাতীয় সংসদ নির্বাচন যদি ডিসেম্বরেই হয়, তাহলে পরে ডক্টর তোফায়েল আহমেদের কথা অনুযায়ী তার আগে হবে ইউনিয়নপরিষদ নির্বাচন। ইউনিয়নপরিষদ নির্বাচন যদি আগে হতে হয়, তাহলে পরে নির্বাচন সংস্কার commission তাদের মতামত বা তাদের যে বক্তব্য প্রতিবেদন, সে প্রতিবেদনটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ফেব্রুয়ারি মাসে দাখিল করবেন। ফেব্রুয়ারি মাসে যদি এটা দাখিল হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটাই যদি সম্মতি দেন, তাহলে পারে হয়তো মার্চেই তফসিল ঘোষণা হতে পারে, নির্বাচনকমিশন ঘোষণা করতে পারে ইউনিয়ন পরিষদের তফসিল, এবং সেটা হতে পারে মার্চেই। ভিউয়ার্স, আমরা সেটা আশা করছি যে মার্চে যদি তফসিল ঘোষণা হয়, এপ্রিল মে নাগাদ ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে। ভিউয়ার্স, এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু তিন চার মাস সময়, আগামী তিন চার মাসের মধ্যে ইউনিয়নপরিষদ নির্বাচন হচ্ছে। এই নিউজটি আপনারা দয়া করে সারা Bangladesh এ নয়, সারা পৃথিবীর মানুষ যাতে দেখতে পারে, সেই জন্য এটাকে শেয়ার করে দেবেন। আমরা সবসময় বলি নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবাই জানতে চায়, দেখতে চায়। আপনারা এই চ্যানেলে যারা দর্শক শ্রোতা আছেন, তাহলে যদি আপনি এই নিউজটি দেখেন, আমার অনুরোধ আপনি এই নিউজটিকে শেয়ার করে দেবেন সারা দেশের মানুষের দেখার জন্য যে মার্চ এপ্রিলের মধ্যে ইউনিয়ন পরিষদের নির্বাচন হচ্ছে। ভিউয়ার্স, দেশে অথবা দেশের বাইরে আপনি যেখানেই থাকেন আমাদের সাথে থাকবেন, আপনারা ভালো থাকবেন। এরকম news পেতে নিউজটির উপরে লাইক, শেয়ার, কমেন্টস দিতে ভুল করবেন না। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।